হ্যালো সবাইকে, Tithi's World-এ তোমাদের সবাইকে স্বাগত। গরমকাল তো পড়েই গেছে, সেই জন্য যত সকাল সকাল পারা যায় এই রান্না বান্না ধোয়া কাচার কাজগুলো সেরে নিতে পারলেই নিশ্চিন্ত। তাই সকাল সকাল উঠে আগে ঘর বাড়িটা একটু ঝেড়ে নিয়ে জামা কাপড় যা যা ছিল ধুয়ে কেচে মেলে দিলাম। আর সকালবেলায় এই আমটা কেটে বসলাম। বাবা কাল আমাদের বায়সা থেকে এনেছে কাঁচা মিঠা আমটা, এত ভালো খেতে। আর ছোট থাকতে কত আম গাছে উঠে উঠে এরকম আম চুরি করে একটু জামায় কোনো রকম মুছে নিয়ে খেতে শুরু করে দিতাম, আর নয়তো এরকম নুন আর লঙ্কার গুঁড়ো ছিটিয়ে খেতাম। আর আজকের আমটাও এত ভালো ছিল তাই সকাল সকালই আমটা কেটে নিয়ে নুন আর লঙ্কার গুঁড়ো ছিটিয়ে সবাইকে দিলাম, নিজেও খেলাম। আর মাম্মাও জানো তো ছোটো হলে কি হবে, প্রচণ্ড টক খেতে ভালোবাসে, সে পাতিলেবু হোক আর এমনি টক আমই হোক, সেই জন্য ওকেও একটু দিচ্ছিলাম। প্রথম দিকে না করলেও পরে যখন একটু মুখে স্বাদ পেয়ে গেছে তখন নিজে নিজে খেতে শুরু করেছে। তো যাই হোক, ওইদিকে তো বাজারও চলে এসছে আজকে। আজকে বাজার থেকে এনেছে ডাঁটার শাক আর একটা লাউ, একদম লাউটা কচি ছিল, তো আজকে আর লাউটা যদিও করব না। আর তার সাথে এনেছে গন্ধরাজ লেবু, কারণ আজকে রাত্রিবেলা আমরা ঠিক করেছি সবাই একটু পান্তা ভাত খাবো, তার জন্যই লেবুটা আনা। আর এদিকে আমি আগে তরকারিগুলো সব গুছিয়ে রাখলাম, শাকগুলোকে ডাঁটার থেকে আলাদা করে রেখে আলাদা করে ডাঁটা আর শাক ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, এটাও আজকে রান্না করব না। তো চলো এবার দেখি কি মাছ এনেছে। আজকে বাজার থেকে এনেছে মনোপ্রিয়া মাছ। অনেকেই এটা দেখে বলবে এটা তো তেলাপিয়া। আসলে তেলাপিয়া আর মনোপ্রিয়া ওই একই প্রজাতিরই মাছ হয় না, একই মাছ কিন্তু এদের অনেক রকমের জাত থাকে, ঠিক সেরকমই দুটো খেতেও একই রকম স্বাদ এবং রান্নার পদ্ধতিটাও একই রকম। তো আজকে এই মনোপ্রিয়া মাছটা রান্না করব, আর তার সাথে চিংড়ি মাছও এনেছিল। চিংড়ি মাছটাকে কুটে বেছে রেখে দিলাম, এটা ফ্রিজে রাখবো। কালকে লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, আজকে আর করব না। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একবেলার জন্যই মাছটা করব, রাতে তো পান্তা ভাত খাবো, সেই জন্য কিছুটা মাছ আবার ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর এখানে মাম্মার জন্য একবারে মাছ নিয়ে নিয়েছি, ওর দুবেলার জন্যই নিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে এবার ভেজে নেব। আর আজকে কিভাবে মাছটা করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই ধরনের মাছগুলো ঝোল খেতে খুব একটা ভালো লাগে না, তাই জন্য আজকে যেটা করব, এরকম বেগুনকে একদম পেঁয়াজের মতন ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তার সাথে আলু, পেঁয়াজ, টমেটো একই রকমভাবে খুব ঝিরিঝিরি করে কেটেছি। তারপরে এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দেবো, যাতে ঝালটা একটু কম হয়। আর এই লঙ্কার গুঁড়োটা যেহেতু বাড়িতেই বানানো, তাই অল্পতেই খুব ঝাল হয়ে যায়, সেই জন্য একটু অল্প পরিমাণেই দিলাম। তারপরে একটু সর্ষের তেল দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে এটাকে নরম করে নিলাম। নেওয়ার পরে এবার কড়াইতে আর কিছু ফোড়ন দেওয়ার দরকার নেই, অল্প তেল দিয়ে, বা যদি তোমরা চাও তেল নাও দিতে পারো, মাছটা শুধু তেলে ভেজে নেবে। তারপরে তেল দিয়েই একবারে সমস্ত মশলাটাকে মেখে নিয়ে কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন অল্প পরিমাণ জল দিয়ে জলটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবো। নামানোর আগে যদি ধনেপাতা দিতে পারো তাহলে তো আর কোনো কথাই নেই, তো বাড়িতে তো ধনেপাতা নেই সেই জন্য আর দিতে পারলাম না। মাছটা একদম হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব।
আর এইদিকে মাম্মার জন্য কেটে নিয়েছিলাম আলু পটল, আর তার সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আদা একটু ঘষে রেখেছিলাম। তো সেটা দিয়ে মাম্মারও মাছের ঝোলটা করে রাখলাম। ওকেও ও তো আর পান্তা ভাত খাবে না রাতে, তাই ওর জন্য দুবেলাই মাছের ঝোলটা করলাম। আর এই যে বাকি রান্না আজকে হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। মাছের ঝাল তো আমি করলাম, তার আগে মা এই পটল চচ্চড়ি আর লাউ ডালটা করে রেখে গেছিলো, তার সাথে এই যে মাম্মার মাছের ঝোল। তো এই আর কি গরমে যত ছিমছাম খাওয়া যায় ততই ভালো, তবুও টুকটুক করে অনেকগুলোই পদ রান্না হয়ে গেছে। রান্নার শেষে এবার ভালোভাবে রান্নাঘরটাকে একটু ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে যাব স্নানে।
গুড ইভিনিং সবাইকে। সকালে রান্নাবান্নার পরে সেইভাবে আর ভিডিও করা হয়নি। এখন সন্ধেবেলা চা খেয়ে পুজো দিয়ে বাড়ির সবাই মিলে যাচ্ছি মেলাতে। 2-3 দিন হয়ে গেছে মেলা শুরু হয়েছে, আর ঘরে বসে থাকা যাচ্ছে না চোখের সামনে মেলায় এত লোকজন দেখে। তো মামাকে নিয়ে আজকে সবাই যাচ্ছি মেলাতে, আর আমি এখানে মায়ের দেওয়া পয়লা বৈশাখের কুর্তিটা পরে নিয়েছি। তো চলো দেরি না করে বেরোনো যাক এবং তোমাদের সাথেও শেয়ার করব এবারের মেলাটা কেমন বসেছে।
মেলায় এসেই আগে মাম্মার জন্য কেনাকাটা শুরু। আসলে মাম্মা এখন কি করে, বাড়িতে যেই ফোনের চার্জারগুলো থাকে সেগুলো গলায় ঝুলিয়ে বলে আমি ডাক্তারবাবু, আর সবাইকে জিজ্ঞাসা করে তোমার কি জ্বর হয়েছে, তোমার কি পেটে ব্যথা করছে, তাহলে ফুটুস দিয়ে দিই, ওষুধ খাইয়ে দিই, মানে এরকম নিজে নিজে এখন খুব খেলা করে। তাই সেই জন্য মা এসেই আগে মেলা থেকে বাচ্চাদের এই খেলনার দোকান থেকে বাচ্চাদের ওই খেলার ডাক্তারের যে সেটগুলো হয় সেগুলো একটা কিনে দিল, তার সাথে একটা গাড়িও কিনে দিয়েছিল। তারপরে বাচ্চাদের তো অনেক খেলার জায়গা ছিল, তার মধ্যে এইখানে এসে মাম্মা আর কিছুতেই উঠবে না, বাড়িও যাবে না। প্রথম দিকে একটু একটু ভয় পেলে পরেও পরে একদম সব বাচ্চাদের সাথে এতটা মিশে গেছিলো, শুধু ও বলে না, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই তাই। 10 মিনিট মতন খেলার টাইমিং ছিল, তো সবাই 10 মিনিটের বেশিই ওখানে ছিল, সব কোনো বাচ্চাই উঠতে চাইছিল না, বাড়ির সবাই ডাকছিল, বারবার করে আনার চেষ্টা করছিল, কিন্তু কেউ ওখান থেকে আর বেরোবে না। তো ওখানে মামা অনেকক্ষণ খেলা করলো। অর্ধেক মেলা
ঘুরে নিয়ে আমরা সবাই একটু আইসক্রিম আর ফুচকাও খেয়েছিলাম। তারপরে বেশ কিছু জিনিস কিনলাম, আর একজন ওই 30 টাকা 40 টাকার অনেক আংটি নিয়ে বসেছিল, তো সেখান থেকে বেশ কয়েকটা আংটিও আমার পছন্দ হয়েছিল বলে নিচ্ছিলাম। তখন হাজব্যান্ড এসে বললো না না এগুলো নিতে হবে না। আর আমি আর মা যাই কিনতে যাচ্ছি ওদের বক্তব্য এইসব কিছু কিনতে হবে না, এগুলো সব বাড়িতে আছে। তো মানে যা হয় আর কি, ছেলেদের নিয়ে গিয়ে মেলায় একদমই শান্তি নেই কেনাকাটা করে। ওদের কথা হচ্ছে শুধু ঘোরো ফেরো আর খাও। কিন্তু আমরা মেয়েরা মেলায় গেলে একটু সব দোকানগুলোতে ঘুরবো, টুকটাক জিনিসপত্র সংসারে যা যা লাগে সেগুলো একটু বার্গেনিং করে কিনবো। তাই মা বলছিল একদিনকার মাম্মাকে বাড়িতে ওদের কাছে রেখে আমি আর মা একদম ফ্রিভাবে এসে ঘোরাঘুরি করে বাকি জিনিসপত্রগুলো কিনবো। তো যাই হোক, এসব করতে করতে মোটামুটি যা যা আমাদের পছন্দ হয়েছে আজকে আমরা কিনেছি। সাধারণ মেলায় যেগুলো পাওয়া যায় মানে কাপ প্লেট, প্লাস্টিকের জিনিস, সাজগোজের জিনিস, বাচ্চাদের খেলনার দোকান, তার সাথে ধরো খাওয়া দাওয়ার দোকান তো আছেই। তো এগুলো ছাড়াও এই মেলায় আরও একটা জিনিস যেটা বেশি ভালো লাগে বা বিশেষ আকর্ষণ বলা যায়, এখানে প্রচুর মানুষ নিজেদের আর কি হাতের কাজ, হ্যান্ড প্রিন্টেড কাপড় থেকে শুরু করে জুয়েলারি, তার সাথে প্রচুর কাঠের জিনিস বিক্রি হয় এবং যেগুলো ধরো পোড়ামাটির বা মাটির তৈরি এই টাইপের জিনিস বিক্রি হয়। লোহা থেকে শুরু করে চাষাবাদের যে জিনিসপত্র সেগুলো, বেতের জিনিস, বেত দিয়ে তৈরি এরকম ঘর সাজানোর মানে অনেক রকম জিনিস, এই টাইপের জিনিসগুলো না একটা মেলার সাইডে বসে। তো এইসব দোকান থেকে তো সাধারণ মানুষরা নিজেদের ঘরের জন্য জিনিস কেনেই, তার সাথে যেটা বেশি লক্ষ্য করলাম বেশিরভাগ হলো ব্যবসায়ীরা নিজেদের দোকানের জন্য এখান থেকে জিনিস নিয়ে যায়। মানে এই যে মাদুর বলো কিংবা কাঠের যে জিনিসগুলো রয়েছে সেই টাইপের জিনিসগুলো, কোনো হয়তো ব্যবসায়ীর বাড়িতে নিজস্ব দোকান রয়েছে বা ছোটোখাটো ব্যবসা করে, তারা এই মেলা থেকে জিনিসগুলো নেয়। কারণ এই মেলাটা প্রায় 200 বছরের বেশি হয়ে গেছে পুরনো, আর এখানে যারা এই ধরনের জিনিস নিয়ে বসে তারাও অনেক পুরনো ব্যবসায়ী। সেই জন্য এই সমস্ত দোকানগুলোতেও বেশ ভালো ভিড় লক্ষ্য করা যায়। যেমন এইবার একটা নতুন জিনিস দেখলাম যে কাঠের গুঁড়ি দিয়ে তৈরি ঘড়ি, দেয়াল ঘড়ি, যেটা একদম নিজের হাতের তৈরি। তো সেই জিনিসটা একদম নতুনত্ব লাগলো, তোমরা তো ভিডিওতে সেটা দেখেছো আশা করি। তো যাই হোক, আজকের মতন আমাদের ঘোরা মোটামুটি হয়ে গেছে। এখন প্রায় 9:30 মতন বাজে, যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার সময় একটু জিলেপি আর ঠাকুরের জন্য একটু জিলেপি নিয়ে নিলাম। তো চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো যে কী কী কিনলাম। বাড়ি এসে মাম্মাকে আগে খাইয়ে দিয়েছিলাম, তারপরে পান্তা ভাতের জন্য সমস্ত কিছু রেডি করলাম। মানে সকালবেলা যে গন্ধরাজ লেবু এনেছিল সেটা কেটে নিয়েছি, একটু নারকেল কুড়িয়ে নিয়েছি, পেঁয়াজও কেটে নিয়েছি, তার সাথে লঙ্কা নিয়েছিলাম, আর অল্প করে করেছিলাম একটু কুমড়োর পকোড়া মতন, মানে একটু ভাজাভুজি কিছু না হলে ঠিক ভালো লাগে না। আর আজকে ডালও ছিল না যে ডাল ভেজাবো, নয়তো ডালের বড়াটাও করা যেত।
তো যাই হোক, এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি। এইবার এই স্পেশাল ডিনারটা একজন স্পেশালভাবে মাখবে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। মানে ও এত ভালো পান্তা ভাতটা মাখতে পারে, প্রতিবারই ও এই বড় গামলার মধ্যে নিয়ে পান্তা ভাতটাকে মাখে, আর আমরা থালা নিয়ে বসে থাকি, ও আমাদের সবাইকে এরকম প্রসাদের মতন করে দেয়। মানে ও রান্না করতে না পারলে পরেও এই পান্তা ভাত মাখার কাজটা কিন্তু ভীষণ ভালো পারে, এটা বলতেই হবে।
গুড মর্নিং সবাইকে। কালকে মেলা থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, সেই জন্য ভিডিওটা এন্ডও করতে পারিনি, আর কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তাই ভাবলাম আজকে সকালবেলা তোমাদের সাথে সবগুলো শেয়ারও করি, তার সাথে ভিডিওটাও এন্ড করব। তো চলো তোমাদেরকে দেখাই এবার কালকে মেলা থেকে কি কি কিনলাম। আবার প্রথমে যেটা দেখাবো, আমি আগের বছরই ঠিক করে রেখেছিলাম এটা কিনবো, তো সেইটাই আমি কিনেছি এইবার এই সানফ্লাওয়ারের ফুলের স্টিকটা, যেটার মধ্যে 10টা সানফ্লাওয়ার রয়েছে। আমার যদিও বড়টা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু বড়টা নিতে গেলে বড় স্ট্যান্ড নিতে হবে, কারণ ওটার নিচটা অনেকটা লম্বা। তো সেই ক্ষেত্রে এখানটায় যেহেতু আমি রাখবো আয়নার পাশে, সেহেতু যদি আমি বড় স্ট্যান্ড রাখি এই দরজা দিয়ে আসা যাওয়ার পথে পায়ে লেগে পড়ে যেতে পারে, সেই জন্য বড় স্ট্যান্ড বা অনেকটা এরিয়া জুড়ে থাকবে এরকম নিতে পারবো না। সেই জন্য এটার সাথে আমি এরকম একটা স্ট্যান্ড নিয়েছি হোয়াইটের মধ্যে। এটার অনেকগুলো কালার ছিল, হোয়াইট না, ফোনে হোয়াইট মনে হচ্ছে, এটা একটু ঘিয়ে ঘিয়ে কালারের, তো এটা এরকমভাবে অ্যাডজাস্ট করা যায়। আর এর নিচটা একদম ছোট্ট, মানে বেশি জায়গা লাগবেও না, সেই জন্য আমি এটা নিয়েছি স্ট্যান্ডটা, আর তার সাথে এই ফুলের স্টিকটা। এই যে এটা এবার থেকে আমি আয়নার পাশেই রাখবো। এটা আমি আগের বছরই ভেবে রেখেছিলাম যে এই বছর কিনবো, তো গিয়েই আগে এটা কিনেছি। তো তারপরে দেখাই কি কি কিনলাম। তারপরে কিনেছি এই বাস্কেটটা হোয়াইট কালারের। তো এই দুটো কিন্তু আলাদা, একসাথে সেট না, দুটোই হোয়াইট। প্রথমে একটা কিনেছি, তারপরে এটা আবার মানে আলাদা জায়গা দিয়ে কিনেছি, দুটোই হোয়াইট কিনেছি। এটা আমি ড্রেসিং টেবিলে রাখবো বলেই নিয়েছি, তো কেমন লাগছে অবশ্যই জানিও। এরপর নিয়েছি আমি এই সরু চেনের মধ্যে এই পেন্ডেন্ট দেওয়ার লকেটটা। তিনটে পেন্ডেন্ট রয়েছে, একটা রেড রয়েছে আর দুটো, একটা ব্ল্যাক আর একটা রয়েছে তুতে কালারের মধ্যে। তো এইটার দাম কত নিয়েছে জানো? মাত্র 30 টাকা। কিন্তু এক জায়গায় আমি দেখেছিলাম চেনের সাথে একটাই লকেট, সেটা 30 টাকা ছিল, আর এখানে দুটো এক্সট্রা লকেটও দেওয়া রয়েছে, এটাও নিয়েছে 30 টাকা। তো ওই দোকানে যা যা জুয়েলারি ছিল সব কিছুই 30 টাকার ছিল। ওখান থেকে আরও একটা জিনিস কিনেছি, দেখাচ্ছি। তো এইটা আমি কিনেছি, আর ওই দোকান থেকেই নিয়েছি এই দুটো কানের। ভীষণ সুন্দর লাগছিল কানে, অনেক কানের ছিল, তার মধ্যে আমার এইটা জানি না কেন ভালো লাগলো। তো মাকে একটা দেবো, মারটা এখনও দেওয়া হয়নি, তোমাদেরকে দেখালাম, আমি পরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ভীষণ সুন্দর কানের দুলগুলো, আমার খুব পছন্দ হয়েছে, তো দুজনের জন্যই নিয়ে নিয়েছি। আর মা আমাকে দিয়েছে এই বো ক্লিপটা, এটা আমার ভীষণ পছন্দ ছিল, তো মাই আমাকে এটা কিনে দিল। পেছনে এরকম ক্লিপ দেওয়া রয়েছে, এটাও হোয়াইটের মধ্যেই।
তারপরে কিনেছি এই গার্ডারগুলো, এখানে 20খানা গার্ডার থাকে আর দামও 20 টাকা। তো প্রতি বছরই এগুলো কিনি মেলা থেকে, মানে নিয়ে অনেক বসে। তো এই ছিল মেলার শপিং। আর কাপও কিনেছি, তার সাথে ওই ঝুড়ি এটা ওটা টুকটাক যা মেলা থেকে কেনা হয় সেসব তো আছে। কাপগুলো তোমাদের পরে অন্য ভিডিওতে দেখিয়ে দেবো, ওগুলো সব নিচে রেখেছি। এখনও তো মেলা আছে, এরপরেও হয়তো একদিন না একদিন যাওয়া পড়বেই। তো তারপরে হয়তো সেরকম কিছু আর কেনার নেই, মোটামুটি মেলা ঘোরা হয়ে গেছে, তার মধ্যে যা যা কেনারও কেনা হয়ে গেছে। আর দুটো ঠাকুরের ফটোও কিনেছিলাম, যেগুলো মানে দেখাতে পারলাম না, আমরা তো অলরেডি ঘেমে গেছি পুরো, প্রচণ্ড গরম। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের একটু সাপোর্ট পেলে আমি নতুন নতুন ভিডিও বানানোর মোটিভেশন পাবো এবং আরও এগিয়ে যেতে পারবো, আর সেই জন্য তোমাদের সাপোর্টটা ভীষণ দরকার। তো চলো, মাম্মা ওইদিকে ভীষণ চেঁচামেচি করছে, এখন ওর কাছে যেতে হবে। আর ভিডিওটাও এখানে শেষ করছি, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.